আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Shana, welcome back to my channel. Right now আমি আছি SHAFA Corner, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফজলুল হক। আজকে আপনাদের মধ্যে আসলাম নতুন কিছু ঈদের কালেকশন নিয়ে। এটা ধামাক্কা কিছু কালেকশন আসছে। ঈদের কালেকশন বলতে একটু গর্জিয়াস কিছু ফ্যাব্রিক বোঝায়, যেটা দেখেন 100% কটন। এটা কটন ক্লাব একটা গ্রুপের, সামনে একটা পকেট আছে। এটার আমাদের প্রায় 15 থেকে 20টা কালার হবে, 15 থেকে 20টা কালার হবে।
হুম
সাইজ হবে আপনার মিডিয়াম থেকে XXL পর্যন্ত। এছাড়া এটা রিগেন ক্লাব একটা ব্র্যান্ডের শার্ট দেখেন সামনে, এটার প্রায় 10 থেকে 15টা কালার আছে। এটা ইয়েলো ব্র্যান্ডের একটা শার্ট, এটাকে বলে হচ্ছে আমরা পার্টি শার্ট। এটা তো আমাদের 4টা কালার আছে। এটা হচ্ছে লিভাইস ব্র্যান্ডের একটা শার্ট দেখেন, লিভাইস দেখতে পাচ্ছেন।
হুম
এটার আমাদের 7 থেকে 8টা কালার আছে দেখেন। এটা হচ্ছে রিগেন ক্লাবের, এটা হচ্ছে আপনার জিঙ্ক ব্র্যান্ডের, ইন্ডিয়ান জিঙ্ক পাস ব্র্যান্ডের।
হুম
এটা 3 থেকে 4টা কালার আছে। এছাড়া আমাদের মধ্যে আছে কিছু সেলাইবিহীন শার্ট, ঈদের কিছু কালেকশন আছে সেলাইবিহীন লং স্লিভ শার্ট দেখেন। এটা স্লিভ, প্লাকেট, কলার, কাফ, এগুলোতে সেলাই নাই দেখেন। এটা আমার টোটাল 4 থেকে 5টা কালার আছে। সাইজ হবে মিডিয়াম থেকে XXL পর্যন্ত। আমি একটা কালার এখানে দেখালাম। এছাড়া কিছু শার্ট আছে, ব্র্যান্ডের একটা শার্ট, এটা 4 থেকে 5টা কালার হবে। সাইজ হবে মিডিয়াম থেকে XXL পর্যন্ত। এটা হচ্ছে মাও কলার শার্ট দেখেন, মাও কলার, এটা কোট কলার বলে অনেকে, এটা অনেকে মাও কলার বলেন। এটা কালার ফ্যাব্রিক্সটা অনেক সুন্দর, গর্জিয়াস ফ্যাব্রিক্স, এবং কালারটাও প্রায় আমাদের সুন্দর কালার হবে। যারা এগুলো একটু পছন্দ করেন মাও কলার, তারা এটা নিতে পারবেন। এছাড়াও আমাদের রয়েছে ইন্ডিয়ান কিছু শার্ট রয়েছে দেখেন, ইন্ডিয়ান কিছু জিএলসি ব্র্যান্ডের শার্ট দেখেন। এটা কি? এটা জিঙ্ক ব্র্যান্ডের, জিঙ্ক ব্র্যান্ডের। এছাড়া উপরে আমাদের আছে, এগুলো যদি আমি দেখাই তাহলে এটা রিগেন ক্লাব, এটাও রিগেন ক্লাব, এটা হচ্ছে লিভাইস ব্র্যান্ডের, এটা লিভাইস ব্র্যান্ডের, এটা রিগেন ক্লাব, এটা রিগেন ক্লাব, এটা রিগেন ক্লাব। এগুলো হচ্ছে জিঙ্ক ব্র্যান্ডের দেখেন, শর্ট স্লিভ শার্ট দেখেন, প্রচুর কালেকশন শার্টের দেখেন। যারা চেক দিবেন, সলিড কালার নেবেন, প্রিন্টেড নেবেন, সবই আছে আমাদের এখানে দেখেন। এগুলো ইয়েলো ব্র্যান্ডের, কটন ক্লাব ব্র্যান্ডের দেখেন, হিউজ পরিমাণ শার্ট। এছাড়া এক কালার আমাদের কিছু টমি হিলফিগার, তারপর জ্যাক অ্যান্ড জনসন, এগুলো শার্ট, এক কালারের কিছু পলো শার্ট আছে।
টি শার্ট আছে, হ্যাঁ।
এই পলো শার্ট এগুলো দেখেন, বিভিন্ন ব্র্যান্ডের পলো শার্ট, এগুলো প্রায় 12 থেকে 14টা কালার হবে। সাইজ হবে আপনার মিডিয়াম থেকে XXL পর্যন্ত। এছাড়া আছে চায়না টি শার্ট দেখেন, খুব শর্ট ফ্যাব্রিকের চায়না টি শার্ট। এটা আমার প্রায় 30 থেকে 40টা কালার আছে। সাইজ হবে দেখেন এগুলো, যারা একটু টিকটক করেন তাদের জন্য এগুলো অনেক সুন্দর হবে দেখেন। আমি ভিডিওটা বেশি বড় করব না, খুবই ছোট একটা ভিডিও করব। এছাড়া চায়না দেখেন, চায়না এগুলো পলো শার্ট দেখেন, সেলাইবিহীন China short sleeve polo shirt. এগুলো আমার প্রায় 10 থেকে 15টা কালার হবে। সাইজ হবে মিডিয়াম থেকে XXL পর্যন্ত। এটা ওভার সাইজের কিছু প্রোডাক্ট আমাদের হাতে আছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই আমার শোরুমটা ভিজিট করবেন।
ওকে, তাহলে ঠিকানা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে SHAFA Corner, shop number 56, 2nd Floor চলে আসবেন, রানা প্লাজা বগুড়ায়। এবং আমাদের পারচেসের নাম্বার 01713173015, এই নাম্বার যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।